সন্দেশখালি ও খুলনা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে উদ্বোধনের পাশাপাশি বর্ষবরণ ও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। আজ পয়লা বৈশাখ অর্থাৎ বাঙালির নববর্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সন্দেশখালী দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার বিকেল চারটে নাগাদ সন্দেশখালীতে উদযাপিত হল বর্ষবরণ ও পশ্চিমবঙ্গ দিবস। পাশাপাশি এদিন খুলনা ও সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়। নাচ ও গানের মধ্যে দিয়ে দিনটিকে বিশেষভাবে উদযাপিত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মল্লিক সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
আজকের আমরা যারা মঞ্চে আছি, সাথী সঞ্চালক গৌরায় মহাশয় উপস্থিত, সন্দেশখালীর প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয় উপস্থিত আছেন, সন্দেশখালী দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাননীয় মহেশ্বর সর্দার মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির দলনেতা, বিশিষ্ট সমাজসেবী আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় সঞ্জয় মণ্ডল উপস্থিত আছেন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অচ্যুতানন্দ নস্কর মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত ইলেক্টর রোল সুপারভাইজার তারক সরকার মহাশয় উপস্থিত আছেন, সন্দেশখালী অঞ্চলের প্রধান বামাপদ রাউত মহাশয় আছেন, উপপ্রধান গণেশ হালদার মহাশয় আছেন, গোপালেন্দু মৃধা মহাশয় আছেন, দীপঙ্কর মৃধা মহাশয় আছেন, খুলনা পঞ্চায়েতের সদস্য তথা প্রাক্তন উপপ্রধান সুধাংশু শেখর বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, খুলনা পঞ্চায়েতের দলনেতা প্রাক্তন বলরাম দাস উপস্থিত আছেন, আমাদের কিষাণ সেলের সভাপতি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ মেঘনাথ মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, বায়ব্য যুগল সর্দার মহাশয় উপস্থিত আছেন, অর্ধেন্দু শেখর মণ্ডল মহাশয় থেকে শুরু করে সন্দেশখালী দুই তৃণমূল কংগ্রেসের।